আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গ্রামের নির্মল পরিবেশে ঘুরতে অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন সামনে ডিঙি নৌকা করে চাই দিয়ে মাছ ধরতেছে। তো চাইগুলা পেতে রাখে আর ডিঙ্গি নৌকা করে আবার পরে যে চাইগুলো উঠিয়ে নিয়ে আসে। খুব অসাধারণ সুন্দর একটা মুহূর্ত বিকেলবেলা। আর দুই পাশেই ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটা রাস্তা। অসাধারণ নির্মল একটা পরিবেশ আর সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য এরকম সুন্দর প্লেসে সময় দিতে পেরে অনেক ভালো লাগছে। তো এরকম সুন্দর সুন্দর প্লেসগুলো ঘুরতে পেরে অনেক ভালো লাগে। তো সাথে আছে আমার সুজুকি জিক্সার ব্লু কালারটা। আর এই পাশেও দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা জায়গা। আর এখানে ভেসাল দিয়ে মাছ ধরা হয়, তো এখন ওইটা পাতা হয় নাই। খুব সুন্দর পরিবেশ, নির্মল গ্রামের একদম ন্যাচারাল একটা ভিউ। তো যারা গ্রামে থাকে তারা এরকম সুন্দর পরিবেশ সবসময় উপভোগ করে। তো পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।